ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদেরকে নিয়ে আসছি নিউ মার্কেট মুদি মার্কেটে, নিউ সুপার মার্কেটের অপোজিটে আপনারা যে মুদি মার্কেটটা আছে সেই মুদি মার্কেটে নিয়ে আসছি। এত দারুণ দারুণ জিনিস দেখাবো, আপনারা কিন্তু ঘরে বসে আপনারা কেনাকাটা করতে পারবেন। এই যে যারা পাস্তা লাভার আছে, রাত বাড়লেই খিদা বাড়ে, তাদের জন্য এখানে অনেক রকমের পাস্তা আছে, রাইস নুডলস আছে, এগুলো সব পেয়ে যাবেন। তারপর এই যে এটা একটা রাইস নুডলস আছে, এটা কত ভাইয়া?
এটা হলো একশো আশি।
একশো আশি। তারপর এখানে আছে কিন্তু দারচিনি, দারচিনি কেজি কত?
দারচিনি জি পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা। ভাইয়া একটু আগে এলাচের ডিব্বাটা খুলছিলেন, এত সুন্দর গ্রান আসছে, মানে বলো ভাই একটু এলাচগুলো দেখান না ভাই, একদম বাচ্চা, সব এক সাইজ, কোনো টমাটো নাই, অনেক সুন্দর। প্রাইস কত ভাইয়া এগুলা?
এটা আটত্রিশশো টাকা।
আচ্ছা, এটা একটু সবুজ কালার, এটা এই কালার, মানে দুইটার মধ্যে পার্থক্য আছে কি?
এটা হলো ইন্ডিয়ান, এটাতে গুয়াতেমালা, এটা দাম একটু কম।
আচ্ছা, এটা কি শুকানো আর এটা কি কাঁচা টাইপ এরকম কিছু?
এটা না, এটা এমনই কালারে, এটা গ্রান ভালো সুন্দর।
এটা এরকমই। গ্রান কিন্তু ভাই অনেক সুন্দর, গ্রান অনেক সুন্দর, মানে আমার মনে হয় একটা তরকারিতে একটা এলাচ দিলে এনাফ।
হুম
আচ্ছা, আমি এখানে এগুলো একটু দেখাই। এখানে কিন্তু শিক কাবাবের মশলা আছে, এটা কি পোলাও বিরিয়ানির আছে, তারপর হচ্ছে এখানে শিক কাবাব হালিম আছে, চাট মশলা আছে। এইগুলা কিন্তু এসেনশিয়াল, রেগুলার লাগে।
হুম
তারপর কারি পাউডার, আপনারা যদি কারি পাউডারটা নেন, এখানে কিন্তু কারি পাউডারও আছে।
তন্দুরি মশলা, চিকেন মশলা,
আচ্ছা ভাইয়া, তান্দুরি মশলা এগুলোর কি প্রাইস কিরকম আসে?
এটা সব একশো টাকা করে, একশো টাকা।
যেটাই নিব একশো টাকা। আচ্ছা, তারপর আমি কর্নফ্লাওয়ারটা দেখাচ্ছি, কর্নফ্লাওয়ারের দাম কত?
এটা একশো টাকা।
আচ্ছা, আমচুর পাউডার, এখানে আমচুর পাউডারও কিন্তু পাওয়া যায়, ইন্ডিয়ান।
হুম ইন্ডিয়ান এমডিএস কোম্পানি।
আচ্ছা, এমডিএইচ কোম্পানির আমচুর, হ্যাঁ, এরকম আম, আমের পাউডার, এটাই আমচুর, এই আমের পাউডারটা আমচুর।
এই যে দাম এমডিএস আমের পাউডার আমচুর। এটা আছে জলজিরা,
জলজিরা, আচ্ছা, এগুলো কত করে?
জলজিরা হলো একশো পঞ্চাশ, আমচুর হলো একশো আশি।
একশো পঞ্চাশ। আমচুর হচ্ছে একশো আশি। এগুলো কি হলুদ মরিচ ভাই ভাঙানো?
জি জি নিজস্ব বাঙালি মাল।
আচ্ছা, নিজস্ব ভাঙানো। এগুলো এখানে কি এক পা?
এখানে হলো আপনার আছে এই দুশো গ্রাম করে আছে।
দুশো গ্রাম করে আছে। দুশো গ্রামের প্যাকেটের দাম কত পড়বে?
দুশো হলো আপনার একশো বিশ টাকা, এটা হলুদ নব্বই টাকা।
একশো বিশ টাকা। আচ্ছা, জিলাটিন দেখান তো ভাইয়া, জিলাটিন, তারপর হচ্ছে
এই যে জেলে আছে, আবার জেলে পাউডার আছে,
জেলি পাউডার আছে, এগুলো কত করে?
এটা চল্লিশ টাকা।
ইস্ট দেখেন ভাইয়া, এই যে এখানে ইস্ট আছে ছোট প্যাকেট, হ্যাঁ ইস্ট, ইস্ট এটা কত ভাইয়া?
এটা আপনার পঁচাশি টাকা,
পঁচাশি টাকা। এখানে ভাইয়ার এখানে আরো অনেক দারুণ দারুণ জিনিস আছে, আমি দেখাচ্ছি। তো এতক্ষণ তো দেখাইলাম অনেক মশলা টশলা দেখাইলাম, শুধু মশলা হলে কি হয়, সস লাগে না, অনেক সস লাগে। তো আমি ফিশ সস দিয়ে শুরু করবো। ফিশ সসটা শেফলের, এটার প্রাইস কত ভাইয়া?
ওটা দুশো টাকা।
এগুলো কিন্তু হালাল, হালাল বিধায় কিন্তু বাংলাদেশি মার্কেটে সেল হচ্ছে।
হুম হুম সব লেখা আছে, এই যে হালাল লেখা।
আচ্ছা, কি কমান এটা কত? সয়া সস
হলো আপনার একশো চল্লিশ।
একশো চল্লিশ।
জি
আচ্ছা, তাল মিছরি, পিছনে তাল মিছরি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, দুলাল তাল মিশি দুলাল ভর ইন্ডিয়ান,
আচ্ছা আচ্ছা, এটা কত ভাইয়া?
এটা হলো দুশো আশি টাকা ইন্ডিয়ান।
দুইশো আশি টাকা।
জি
এরপর আমি দেখাবো আপনাদেরকে রুহআফজা। রুহআফজা কত?
দুশো আশি টাকা।
দুইশো আশি টাকা। তারপর এরপরে দেখাচ্ছি ভিনেগার, অ্যাপেল সাইডার ভিনেগার যেটা, এটা আছে কত কত ভাইয়া দাম?
এটা আছে, তারপর এটা আছে, এটা হলো আপনার দুশো বিশ টাকা, আর এটা হলো সাতশো পঞ্চাশ এক লিটার।
দুশো বিশ, সাতশো পঞ্চাশ।
জি
আর এক্সট্রা ভার্জিন যেটা অলিভ অয়েল, এটার প্রাইসটা
এটা হলো এক হাজার আশি টাকা।
এক হাজার আশি টাকা। গাওয়া ঘি পাবেন আধা কেজি মানে পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ মুখস্থ হয়ে গেছে আমার।
হুম, পাঁচশো পঞ্চাশ।
এরপর ক্যাস্টর অয়েল আছে, ক্যাস্টর অয়েলটা কিন্তু অনেক উপকারী।
তারপরে না এই ক্যাস্টর অ্যামোলেন,
ক্যাস্টর অয়েলের দামটা বলে দেই, ভ্যানিলা ফ্লেভার যেটা।
এটা হলো একশো বিশ টাকা। এটা হলো একশো ষাট।
আচ্ছা, চেরি।
চেরি হলো আপনার বারোশো টাকা কেজি।
আচ্ছা, এখানে মেয়োনেজ আছে, মেয়োনেজের প্রাইসটা একটু বলে দিচ্ছি, আলফা ব্র্যান্ডের তিনশো ষাট, তারপর দুশো চল্লিশ।
এটা তিনশো ষাট। এটা হলো এটা দুইশো চল্লিশ।
আর হচ্ছে কোকোনাট অয়েল যেটা
হলো আপনার এটা আছে, এটা আমাদের পড়বে আপনার তিনশো নব্বই টাকা।
তিনশো নব্বই টাকা। রুয়াবজাটা কত ভাই?
রকেট দুশো আশি টাকা।
দুইশো আশি টাকা। আর
তারপরে এটা আছে, বড় ছোট আছে আরো।
আচ্ছা আচ্ছা,
এটা এক লিয়া আছে আপনার চোদ্দোশো টাকা
চকলেট যারা বানান তাদের হান্ড্রেড পার্সেন্ট এটা লাগবে, কোকোনাট অয়েলটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট লাগে। তাছাড়া মাল্টিপারপাস ইউজেও কিন্তু ব্যবহার হয়। চিকেন ফ্রাই মশলা, এটা একটু আগে আমি একটু টেস্ট করে দেখছিলাম, এত দারুণ। আপনাদের কিচ্ছু করা লাগবে না, জাস্ট চিকেন কাটবেন, কেটে আপনারা জাস্ট ম্যারিনেট করে তেলে দিয়ে দিবেন, কিছুক্ষণ রেখে দিবেন, রেখে দিয়ে আপনারা জাস্ট দিয়ে দিবেন, চুলায় হয়ে যাবে। এই যে চিকেন ফ্রাই মশলাটাও নিয়ে নিতে পারেন। এটা কেজি কত ভাইয়া?
কেজি, আটশো।
আটশো টাকা কেজি। আর ভাইয়া সবচেয়ে কম কতটুকু নেওয়া যায়?
একশো গ্রাম আশি টাকা,
একশো গ্রামের দাম কত আসবে? একশো গ্রামের দাম আসবে আশি টাকা। আচ্ছা, এখানে চিয়া সিড আছে, চিয়া সিডের দামটা একটু জানি, চারশো আশি টাকা কেজি।
চারশো আশি টাকা কেজি।
আর এখানে কিন্তু কালো কিশমিশ আছে, কালো কিশমিশের দাম কত আসবে?
আপনার হলো আটশো পঞ্চাশ
আর হোয়াইট চকো চিপস যেটা দেখতেছি, হোয়াইট চকো চিপস কত?
আছে, ওটা ছয়শো টাকা কেজি।
ছয়শো টাকা কেজি। এখানে মিক্স হার্বস আছে, মিক্স হার্বসের দাম কত পড়বে?
এটা আঠারোশো টাকা কেজি,
আচ্ছা, আর এখানে রোজমেরি যে দেখতে পাচ্ছি, রোজমেরির দাম কেমন আসবে ভাই?
একই দাম আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। আরেকটা আছে যেটা, ওটা হচ্ছে প্যাপরিকা। প্যাপরিকা এটা কি পাওয়া যায়?
পাপরিকা আছে, এই যে পাপরিকা,
আচ্ছা, প্যাপরিকা আছে। তারপরে প্যাপরিকার সাথে আরেকটা জিনিস লাগে, সেটা হচ্ছে অরিগানো।
ওরেগানো, এই যে ওরেগানো, এই যে ওরেগানো, এটা
পিৎজা বলেন যাই বানান না কেন, অরিগানো তো মাস্ট লাগে। অরিগানোর প্রাইস হচ্ছে
ওরেগানো আপনার সাতশো টাকা কেজি।
সাতশো টাকা কেজি।
হুম,
সাতশো টাকা কেজি হলে নিতে পারবেন। এই যে ড্রাগন নুডলস আছে, এখানে তো আরো কিছু আছে, সরিষা তেল, এই যে সেফ চয়েসটার দাম কত?
রাঁধুনি আছে। এটা হলো আপনার দুশো আশি।
আচ্ছা ভাইয়া, ম্যাগি সস কোনটা?
ম্যাগি আছে,
ম্যাগি সসটা একটু দেখি। এইটা হচ্ছে ম্যাগি সস। এটা আপনারা চাউমিন বলেন, ফ্রাইড রাইস বলেন, ম্যাগি সসটা মাস্ট লাগবে আপনাদের। এটার প্রাইসিংটা একটু বলে দিচ্ছি, তিনশো ষাট টাকা।
এটা হলো তিনশো ষাট টাকা।
আচ্ছা ওকে। তারপর এখানে কিন্তু আরো অনেক কিছু আছে, এই যে এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল আছে, তারপর হচ্ছে সয়া সস আছে, এখানে চিলি সস থেকে শুরু করে ভিনেগার থেকে শুরু করে বারবিকিউ সস, ওয়েস্টার সস সব আছে।
বারবিকিউ সস,
আপনারা আসলে এখানে সব ধরনের মশলা পেয়ে যাবেন। এই দেখেন চিরা, যারা স্বাস্থ্য সচেতন তারা চিরা দিয়ে পোহা বানিয়ে খান এখন, পোহা সেটা কিন্তু ইন্ডিয়ান খুব ফেভারিট একটা ডিশ সবার। তো আপনারা কিন্তু এখান থেকে চিরাও নিয়ে নিতে পারবেন। তো আমি এখানে আরো আইটেম আছে, সেগুলো একটু দেখাই। এই যে ফ্রোজেন আইটেম যারা নিতে চাচ্ছেন ফ্রোজেন আইটেমও পাবেন, সেটা আলাদা একটা ভিডিও আমি আপনাদের জন্য করবো। এখানে বাদাম দেখতে পাচ্ছি ভাইয়া, এগুলো কি পিঠা?
এগুলো চিপস, চিপস
চিপস। আচ্ছা আচ্ছা চিপস। এগুলো কি পাস্তা না এগুলো চিপস?
কোনটা? ওটা পাঁচটা,
এটা পাস্তা। আচ্ছা, কে এগুলো প্যাকেট কত করে?
ওটা আপনার ষাট টাকা।
ষাট টাকা করে। আচ্ছা, আর বাদাম?
বাদাম একশো ষাট টাকা কেজি।
বাদাম এখানে ওইটা হচ্ছে খোসা সহ একশো ষাট টাকা কেজি। এটা কত ভাইয়া?
এটা হলো একশো আশি টাকা কেজি।
একশো আশি টাকা কেজি। এটা কি কি বাদাম?
সিমের বিচি এটা একশো পঞ্চাশ, ছোলা একশো বিশ, এটা দুশো আশি টাকা।
সিমের বিচি। এটা কত? একশো পঞ্চাশ। আর ছোলা? আর এটা এটা কি জানি বলা এটা?
কাবলি ছোলা
হ্যাঁ, চিক পিস।
চিকপিস চিকপিস।
হ্যাঁ, কাবলি ছোলা। এটা কিন্তু রেস্টুরেন্টে সালাদগুলাতে কিন্তু দেয় সেদ্ধ করে, আপনারা কিন্তু দেখেন। আরো খুব দামি দামি খাবারগুলা কিন্তু এটা দিয়েই করে। সব স্বাদের জিনিস দেখাইলাম, এখন এমন একটা জিনিস দেখো যেটা স্বাদ একদম বেস্বাদ করে দেয় সবকিছু, সেটা হচ্ছে চিরতা। চিরতা কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক ভালো। খালি পেটে যদি আপনারা খান সেটা কিন্তু আপনাদের জন্য অনেক ভালো হবে। এটা কত ভাইয়া? এগুলো তিন হাজার টাকা কেজি।
এটা তিন হাজার টাকা কেজি।
ওগুলো কি এই যে একশো গ্রাম দুইশো গ্রাম এরকম করে বিক্রি হয়?
একশো গ্রাম, দুইশো গ্রাম, দশ গ্রাম যা লাগে নিতে পারবে, সমস্যা।
আচ্ছা ভাই, দিয়ে দিচ্ছি। এই অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা এই দারুণ দারুণ প্রোডাক্টগুলো নিতে পারবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।